আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা আমার লাইভটি দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। ছারছীনা দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল অগ্রহায়ণের ১৪, ১৫, ১৬, মাঘ মাসের ১৬, ১৭, ১৮ এবং ফাল্গুন মাসের ২৭, ২৮, ২৯, এই বার্ষিক তিনটি ইসালে সওয়াব মাহফিলের প্রথম যে মাহফিল অগ্রহায়ণ মাসের মাহফিলের কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাহফিলের প্যান্ডেলের কাজ চলছে। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো ইতিমধ্যে মাঠের সামান্য কিছু অংশে প্যান্ডেল দাঁড়িয়েছে, বাকি প্যান্ডেলের কাজগুলো চলতে থাকবে ইনশাআল্লাহ। আমাদের প্যান্ডেলের যারা দায়িত্বশীল, সেই পটুয়াখালীর চৈতার গ্রুপ, মির্জাগঞ্জের গ্রুপ সহ আরও অনেকে ইতিমধ্যেই খেদমতের জন্য চলে এসেছেন। তো আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা যারা ছারছীনা দরবার শরীফ এসেছেন অথবা আসেন নাই, সকলকে ছারছীনার আগত ইসালে সওয়াব মাহফিল ১৪, ১৫, ১৬ই অগ্রহায়ণ, সম্ভবত নভেম্বরের ৩০, ৩১ এবং ১লা ডিসেম্বর ইসালে সওয়াব মাহফিল। তো ১লা ডিসেম্বর বাদ জোহর ছারছীনা দরবার শরীফের বার্ষিক অগ্রহায়ণ মাসে ৩ দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিলের আখিরি মোনাজাত অনুষ্ঠিত হবে। তো যাই হোক, সকলকে আন্তরিক মোবারকবাদ। আপনারা আসবেন ছারছীনা দরবার শরীফের মাহফিলে, আপনারা সবান্ধবে আমন্ত্রিত। আপনি নিজে আসবেন এবং আপনার বন্ধু বান্ধব যারা আছেন, ছাত্র ভাইরা আছেন, প্রতিবেশী আছেন, বিশেষ করে যাদের সন্তান, নিকটাত্মীয়, ভাগ্না, ভাতিজা রয়েছেন, আপনারা দাওয়াত দিয়ে তাদেরকে নিয়ে নিয়ে মাহফিলে আসবেন ইনশাআল্লাহ। সারা দেশে পোস্টার চলে গিয়েছে, সর্বত্রই মাইকিংয়ের ব্যবস্থা বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর মাধ্যমে, যুব হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ, আইম্মা হিজবুল্লাহর সহযোগিতায় মাইকিং চলবে, প্রচারের কাজ চলবে। আপনারা যারা ফেসবুকে আমাকে দেখছেন, আপনারাও প্রত্যেকেই ছারছীনার অগ্রহায়ণের মাহফিলের প্রচার করবেন। এটি লোক বাড়ানোর উদ্দেশ্য নয়। ছারছীনা দরবার শরীফের এবছর সম্ভবত ১৩৬তম ইসালে সওয়াব মাহফিল। তো ছারছীনা দরবার শরীফের এই মাহফিল মূলত হেদায়েতের উদ্দেশ্যেই প্রতিষ্ঠিত। আল্লামা শাহ সুফি নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সে উদ্দেশ্যে ইসালে সওয়াব মাহফিল তিনি কায়েম করেছিলেন, যেটি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি চলে আসছে। এখলাসের উপরে ভিত্তি করে এ দরবার, এই প্রতিষ্ঠান, এই ইসালে সওয়াব মাহফিল সহ ছারছীনা দরবার শরীফের কার্যক্রম পরিচালিত হচ্ছে আলহামদুলিল্লাহ। যার কারণেই হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ হেদায়েতের সন্ধান পেয়ে ছারছীনা দরবার শরীফে ছুটে আসে। হেদায়েতের উদ্দেশ্যে, আল্লাহ এবং তার রাসূলকে পাওয়ার উদ্দেশ্যে দরবারে ছুটে আসে। এজন্য আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারাও আসবেন। ছারছীনা দরবার শরীফ আপনাদের বাড়ি, এই বাড়ির মাহফিলে আপনাদের উপস্থিতি আমরা কামনা করছি, আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে। দুনিয়ার গরজে নয়, দুনিয়ার কোনো আকর্ষণে নয়। আপনারা জানেন ছারছীনা দরবার একটি অরাজনৈতিক দরবার। এ দরবারে বাংলাদেশের সমস্ত দলের প্রতিনিধি এ দরবারে আসেন। আউলিয়া কেরামদের মাজার শরীফ তারা জিয়ারত করে দোয়া নিয়ে চলে যান। এ দরবারে যারা দায়িত্বে যখন যিনি থাকেন তখন তার কাছে দোয়া নিয়ে যান। তো এ দরবারটি অরাজনৈতিক একটি হেদায়েতের মার্কাজ, অরাজনৈতিক দ্বীনি মার্কাজ। তো আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুধু নয়, সেই সুদূর ভারতের বিভিন্ন প্রদেশ থেকেও এ দরবার ইসালে সওয়াবের মাহফিলে অনেক ভক্ত মুরিদরা, ছারছীনা দরবার শরীফের ভক্ত মুরিদরা আউলিয়া একরামদের মহব্বতে ছুটে আসেন। তো আপনারাও আসবেন। বাংলাদেশের সেই সুদূর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, কুড়িগ্রাম, উলিপুর, সিলেট, চট্টগ্রাম, জাফলং সহ বিভিন্ন এলাকা থেকে আল্লাহর বান্দারা এখানে ইসালে সওয়াবের মাহফিলে ছুটে আসেন। আপনাদের আগত মাহফিলে দাওয়াত জানাচ্ছি, আপনারা মাহফিলে আসবেন। আপনাদেরকে একটা নতুন সংযোজন দেখাবো। আপনারা ছারছীনা যারা এসেছেন আপনারা খেয়াল করেছেন, এই যে আমাদের মাহফিলের স্টেজের যে ভীমগুলো, খুঁটিগুলো আছে, তো হযরত পীর সাহেব হুজুর কেবলার নির্দেশে এই ভীমগুলোতে সুন্দর একটা কারুকার্য হচ্ছে, একদম খুঁটির নিচ থেকে দেখাচ্ছি। এ হলো খুঁটি। আপনারা যাদেরকে দেখছেন ক্যামেরার সামনে, এরা হলেন এই ছারছীনা ইসালে সাহেবের মাহফিলে যারা প্যান্ডেল তৈরির কাজে খেদমত করে যাচ্ছেন। সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছো?
আছে আলহামদুলিল্লাহ। প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা মানে
এই পিসে এক তারিখ আইতে বাংলা, আমরা এক তারিখে এই উঠে গেলে তার কামের পর আরম্ভ করতে দিই।
জি আলহামদুলিল্লাহ। আপনি আসছেন কোথায় দেয়া?
আমরা ওই চৈতের গ্রুপ সব।
আচ্ছা, চৈতের থেকে কতজন আসছেন খেদমতে?
এখানে 35 জনের 37 জন সবাই, আর তাই যেতে 50 জন, আই যাই যে 50 জন বেশি হয়েছে।
আচ্ছা,
তোমার সাথে এত টাকা লাগে কত? খা। এইখানে আয়, এইখানে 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 শিক্ষক।
না না, রাগ হয় নাই।
আজারি
<laughs> জি প্রিয় দর্শক, আমার এলাকার মানুষেরা, এরা সেই পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলা থেকে এই প্যান্ডেলের কাজের খেদমতে প্রতি বছর আসেন। এবছরও ইতিমধ্যেই প্রায় 40 জনের মতো চলে আসছেন। তো আরও আমাদের এই প্যান্ডেলের খেদমতের উদ্দেশ্যে আরো অনেক ভাইরা খেদমতে আসবেন, সে কথাটাই শুনলাম আমরা। তো আল্লাহর অশেষ মেহেরবানি, মাহফিলের কার্যক্রম ইতিমধ্যেই ছাত্ররা এবং বিভিন্ন গ্রুপের যারা দায়িত্বশীল তারা শুরু করে দিয়েছেন। তো আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারা যারা লাইভ দেখছেন আপনারা শেয়ার করে দিয়ে যাতে অন্যরা দাওয়াত পেয়ে যায়, আপনারা শেয়ার করে দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। বেশি বেশি শেয়ার করে আপনারা সবার কাছে খেদমতের এই প্রচার করে দেন, ছারছীনা যাতে তারা মাহফিলে আসতে পারে, এই দাওয়াত সবার কাছে পৌঁছে দেন। আপনারা খুশি হবেন যারা ছারছীনার এই মসজিদ মিনারার খেদমত করতেছেন, টাকা দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন। আপনাদেরকে মিনারার কাছে নিয়ে যাচ্ছি। আমাদের আর এ রুহুল আমিন ভাই বলেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? মাহফুজ ভাই আপনি লাইভ দেখতেছেন, শুক্রিয়া, ধন্যবাদ আপনাকে। আমাকে অনেক ভাইরা কমেন্ট করেছেন, আসলে সবার কমেন্ট আমি পড়তে পারি নাই। আপনাদেরকে আমি মিনারার কাছে নিয়ে যাচ্ছি। এই আপনারা দেখতে পাচ্ছেন ছারছীনা জামে মসজিদ মিনারার। শুক্রিয়া। গত আমি একদম জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। চতুর্দিক দিয়ে বেষ্টনী দেওয়া হয়েছে যাতে কর্মীরা পড়ে যেতে না পারে। আর আমি একটু দূরে গিয়ে দেখাই, আর একটু দূরে গিয়ে জুম করে দেখাই। দেখাচ্ছি, আমি একটু দূরে গিয়ে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ ২৫০ ফিট কমপ্লিট হয়ে গেছে। গতকালকে অথবা ২৬০ ফিটের মতো কমপ্লিট হয়েছে উপরের কাজ। বাকি আরো ৪০ এবং ১৮, প্রায় ৬০ ফিটের মতো কাজ বাকি আছে। এবার আপনাদেরকে ব্যাগে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। দেখাচ্ছি আপনাদেরকে যে এইচ এম আব্দুল্লাহ মামুন, হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা, তুমি কেমন আছো? আপনারা দেখতে পাচ্ছেন ছারছীনা জামে মসজিদ মিনারার একদম চূড়া পর্যন্ত ২৫০ ফুটের কাজ, যেখানে যে পর্যন্ত গিয়েছে আমি জুম করে মোবাইলে সেই পর্যন্ত আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। এগুলো আমাদের বর্তমান কাজের জায়গা। আল্লাহ হেমেন, আমি গত ২ দিন আগে সেখানে উঠেছিলাম একবার। তো এ হলো মিনারার কাজের বর্তমান অবস্থা। আমি কমেন্টের ভিতরে এবং পাশাপাশি হেরা ছারছীনা জামে মসজিদের কাজ তাও চলতেছে আলহামদুলিল্লাহ। আর মিনারার কাজ খুব তড়িৎ গতিতে এগিয়ে চলছে ইনশাআল্লাহ। মাঝখানে একটু লিফটের সমস্যা থাকার কারণে কাজটা একটু স্লো চলেছিল, তো এখন আলহামদুলিল্লাহ হ্যাঁ মিনারার কাজ এবং মসজিদের কাজ খুব দ্রুতই চলছে। আজ যেহেতু বৃহস্পতিবার সকালে ক্লাস, আপনাদেরকে এই জন্য খুব বেশি আর লাইভে থাকছি না, দোয়া করবেন। ওয়ালাইকুম আসসালাম।
সর্বোপরি কথা, মাহফিলের কাজ খুব তড়িৎ গতিতে চলছে আলহামদুলিল্লাহ। আজকে লাইভটি মূলত মাহফিলের উদ্দেশ্যেই, মাহফিলের দাওয়াত দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আপনারা ছারছীনার অগ্রহায়ণ মাসে 3 দিন ব্যাপী ইসালে সওয়াব মাহফিলে আসবেন, এটি কথা। আগামী নভেম্বরের 29, 30 এবং 1 ডিসেম্বর এই অগ্রহায়ণ মাসের মাহফিলে আপনারা আসবেন, আপনাদেরকে দাওয়াত জানাচ্ছি। আমি ইতিমধ্যে চলে আসছি আমাদের রিজার্ভ পুকুরের পাশে। আজকে মর্নিং ক্লাসে যেতে হবে, এই জন্য আর দীর্ঘ সময় লাইভে থাকার সুযোগ নেই। আপনারা দোয়া করবেন, লাইভটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, নিজে আসবেন, অন্যদেরকে দাওয়াত করে ছারছীনা দরবার শরীফের মাহফিলে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। যারা কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, অনেকেই লিখেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়ায় ভালো রেখেছেন। তো অনেকেই কমেন্ট করেছেন, সালাম দিয়েছেন, মাশাআল্লাহ অনেক কিছু বলেছেন, শুক্রিয়া। জি, সবার কাছে দোয়া আছে। এখানে লাইভের সমাপ্তি রেখা টেনে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।